গানের মধ্যে কি অপূর্ব কথা বলছে দেখুন মায়েরা। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। সন্ধ্যাবেলায় বাইনোকুলার নিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখো কত লক্ষ লক্ষ কোটি কোটি তারা রয়েছে। ওগুলোকে বলা হয় নক্ষত্র। ভূগোল তো পড়েছ, নক্ষত্র আর গ্রহের মধ্যে পার্থক্য কি? নক্ষত্রের নিজস্ব আলো থাকে, গ্রহের নিজস্ব আলো থাকে না। আর এইরকম নক্ষত্র বিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন রয়েছে গ্যালাক্সিতে। আর সেই মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির মধ্যে আমাদের একটা ব্রহ্মাণ্ড যার নাম সূর্য নক্ষত্র, তার আন্ডারে ঘুরছে পৃথিবী নামক একটা গ্রহ। সেই গ্রহের মধ্যে আমরা সামান্য সামান্য মানুষ, আমরা পৃথিবীতে থাকলেও কিচ্ছু যায় আসে না, না থাকলেও কিচ্ছু যায় আসে না। আর আমাদের এই অহংকার কত বড়, মাথা ছেড়ে উপরে উঠতে চলে গেছে। এই ঈশ্বর নেই, দেখবেন টিভিতে বসে বসে যুক্তিবাদীরা যুক্তি দিচ্ছে ঈশ্বর নেই। বেটা তুই কোত্থেকে এসছিস? তো 14 পুরুষ কোত্থেকে এসছে? এই পৃথিবীটা কি করে সৃষ্টি হয়েছে? যে কোনো সৃষ্টির পেছনে কেউ না কেউ তো থাকবে, তাহলে তিনিই তো আমাদের ঈশ্বর। তুমি তাকে কৃষ্ণও বলতে পারো, আল্লাহও বলতে পারো, খ্রিস্টও বলতে পারো, কালীও বলতে পারো, যা ইচ্ছা বলার দরকার তুমি বলো, কিন্তু ঈশ্বর নামে কেউ তো একজন আছে। সেই ঈশ্বরের চরণের তলায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধুলোর মতো ধুলো, আর সেই ধুলোর মধ্যে ধুলো তোমরা। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলেছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
খেলিছ খেলিছ। কত সুন্দর গান বলুন তো, এসব গানের তুলনা হয়? তাহলে যে ভগবান রূপ সৃষ্টি করেছেন বৃন্দাবনে তার প্রেম দিয়ে, সেই ভগবান রূপ সৃষ্টি করেছে তার তত্ত্ব দিয়ে জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে। তাই তার রূপের খেই পাওয়া আমাদের ক্ষেত্রে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। মায়েরা, এই তোমাদের নদিয়া জেলা, এই নদিয়া জেলাটা কত ফুট লম্বা আর কত ফুট চওড়া কোনোদিন ফিতে নিয়ে মেপে দেখেছো? ফিতে নিয়ে মেপে দেখেছো? বলে বাবা অত বড় ফিতে দোকানেই নেই, তো মাপবো কি? কত ফুট লম্বা কত ফুট চওড়া আমরা তো মাপতে পারবো না। তাহলে সেই পশ্চিমবঙ্গটা কত বড়, ভারতবর্ষটা কত বড়, এশিয়া কত বড়, পৃথিবী কত বড়, সৌরজগৎ কত বড়, ব্রহ্মাণ্ড কত বড়, আর সেই ব্রহ্মাণ্ডকে যিনি সৃষ্টি করেছেন সেই ভগবানটাই বা কত বড়। সেই ভগবানটাই বা কত বড়। আমরা পাবো তার রূপের কোনো থই নেই, সব অথই অথই, থই পাবে না। ভগবানের রূপ থই পাওয়া যায় না মেজর। তাই ভগবানের রূপ তিনি যেভাবে রূপ দেখান সেইভাবে রূপটাকে জগতে সৃষ্টি করে। তার রূপ তিনি প্রেম দেখাতে গিয়ে আমাদের জগন্নাথ ক্ষেত্রে জগন্নাথ হয়ে বসে রয়েছে। জগন্নাথ ক্ষেত্রে জগন্নাথ হয়ে বসে রয়েছে স্বয়ং ভগবান। মহাপ্রভু তাকে কৃষ্ণ বলে মনে করতেন। সেই জগন্নাথ আমাদের কলিযুগের সাক্ষাৎ ভগবান। তুমি যদি জগন্নাথ দেখতে গিয়ে তুমি ভগবানকে না দেখো, তুমি যদি কাঠের মূর্তি দেখো, চোখ তো তোমার খারাপ, ভগবানের তো নয়। এখানে আমাদের কমিটিরা, বাদকুল্লা বাজার কমিটির সদস্যরা আমাকে চিরকুট পাঠিয়েছে, এ দাদা ব্যবসায়ী আমাদের কমিটির তরফ থেকে এই গানটা আপনাকে একটু গাইতে হবে। আমরা শুনেছি সারেগামা পায়, আজকে লাইভ শুনতে চাই। কি গান? বলে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। এই গানটি তারা শুনতে চেয়েছে, গাইতে তো হবে বাবা, কমিটি আজ্ঞা দিয়েছে মানে গাইতে তো হবে। তো কমিটির অনুরোধ যখন এই গানটা একটু গাই, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। মায়েরা একটু হাত জোড় করে বসুন, সবাই সবাই একটু করজোরে বসবেন। আর এই গানটা যখন গাইব, শ্লোকগুলো বলার সময় আপনারা একটু উলুধ্বনি দেবেন, কেমন? হ্যাঁ চলো একটু শুনিয়ে দিই তাদের গানটা শুনতে চেয়েছে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, জগন্নাথ স্বামী নয়ন।
পথগামী ভব জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব।
এবার করজোরে উলুধ্বনি। কদাচিৎ কালেন্দি তট বিপিন সঙ্গীত তরলো মুদাভীরি নারী বদন কমল স্বাদ মধুপ রমা ব্রহ্মা শিব সুরগণেশার্চিত পদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব।
আবার উলুধ্বনি। মহাম্ভোবৈস্তীরে কণকরুচিরে নীল শিখারে বসন প্রসাদান্তঃ সহজ বলভদ্রেণ বলীনা মধ্যস্থ সুভদ্রা সকল সূর সেবাবসরদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ
স্বামী নয়ন পথগামী ভব।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ নয়ন পথগামী। গরে গম গরে গরে গম গম গরে গম প ম গম গরে গম প ম গম গ নি ধ নি নি ধ নি নি ধ নি ধ প ম ধ প ম গম গরে গম প গম প ধ নি সা নে পা নে সা গা নে গা সা রে নে সা ধা ধা নে নে সা নে সা ধা ধা নে নে সা নে সা ধা ধা নে নে সা নে সা জগন্নাথ নয়ন মামা গা রে মামা গা মা গা রে গা রে সা নে ধা নে ধা গা রে গা সা রে সা নে নে ধা নে নে ধা নে ধা নে ধা ধা নে ধা ধা নে ধা নে ধা নে নে ধা পা মা ধা পা মা পা মা গা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা গা রে গা পা পা গা পা নে নে ধা নে গা পা গা পা নে ধা গা পা গা পা নে নে ধা নে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে ভবতু মে ভবতু মে ভবতু মে। বলো জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, সুভদ্রা মাই কি, বলরাম ভদ্র কি, বলরাম জিউ কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। আর তো এক মাস পরেই রথ আসবে। হ্যাঁ, আর এক মাস পরেই রথ। আমরা আগে থেকেই জানান দিয়ে গেলাম ঠাকুর যাতে তাড়াতাড়ি আসে। রথের সময় এই গান গাইতে গাইতে বিশ্বব্রহ্মাণ্ড মোহিত হয়ে যায়। পুরী মন্দির কত রহস্যময় মন্দির। হাওয়া চলছে দক্ষিণ দিকে আর পতাকাটা উঠছে দক্ষিণ দিকেই, উল্টো দিকে। মানে হাওয়ার গতিপথ হলে তো পতাকা উল্টো দিকে উঠবে, কিন্তু স্রোতের বিপরীতে পতাকা ওড়ে। কোন সায়েন্স আছে, কোন টেকনোলজি আছে, বের করুক যে জগন্নাথের পতাকা কেন উল্টো দিকে ওড়ে। হ্যাঁ, ছায়াও পড়ে না। চিন্তা করুন কোন টেকনোলজিতে তখনকার দিনের মিস্ত্রিরা তৈরি করেছে। এখনকার দিনে সামান্য কম্পিউটার ইঞ্জিনিয়ার পড়েই আমরা নিজেদেরকে বিজ্ঞানী ভাবি। তারা কম বিজ্ঞানী ছিল? ভারতবর্ষের আর্কিটেকচার কত উন্নত সেটা ভারতবর্ষের কৈলাস মন্দির একবার দেখে আসবেন, দেখে আসবেন কৈলাস মন্দির। কৈলাসে কেলেঙ্কারি পড়েছেন? ফেলুদার গল্প পড়েননি? কৈলাসে কেলেঙ্কারিতে দেখবেন কৈলাস মন্দির নিয়ে বর্ণনা আছে। আমাদের ভারতবর্ষের উন্নত সভ্যতা আমরা নিজেরা নষ্ট করেছি, পাঁচ মিশালি করতে গিয়ে নষ্ট করেছি, ভারতবর্ষের গানও নষ্ট হয়েছে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, এই গানটা গাইতে গাইতে স্বয়ং নিমাই কাঁদ্য, মহাপ্রভু কাঁদ্য, আর আমরা তো সামান্য। গোবিন্দ রূপের ডালি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ওরে সখীরে, গোবিন্দের বাঁশি বাজে ওই গোবিন্দের মাধবী লতার কুঞ্জে, ওই বাঁশি শুনে কি সব সময় থাকতে পারে? সময়ে অসময়ে বাজায় বাঁশরি, সেই বাঁশি শুনে কি বাঁচে কি কিশোরী? পরাণ সখী আমার কানু সে বিনোদ রায়, সখী আমার কানু সে বিনোদ রায়, সখী আমার কানু সে বিনোদ রায়।
আমার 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 সখী, আমার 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 সখী, আমার কানবিনে আর কারো নয়। আমার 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 সখী কানো
আরে কারণ আমার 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 সখী
কানো সে বিনোদ রায়। ও তার বিনোদ চিকুরে বিনোদ বরিহা, বিনোদ চিকুরে
বিনোদ বরিহা,
বিনোদ চিকুরে বিনোদ বরিহা, বিনোদ
চিকুরে বিনোদ বরিহা,
উড়িছে বিনোদ বাইরে, উড়িছে বিনোদ বাইরে, কানু সে বিনোদ রায় সখী আমার, কানু সে বিনোদ রায়।
সখী আমার কানু সে বিনোদ
ও তার বিনোদ কপালে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে, বিনোদ কপালে।
ও তারে বিনোদ কপালে বিনোদ তিলক বিনোদ বিনোদ
ও তার বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ
আধারে বিনোদ মুরলী,
বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ অধরে
বিনোদ মুরলী,
বিনোদ বিনোদ বাজে রে, বিনোদ বিনোদ রে, কানো সে বিনোদ রায় সখী আমার, কানো সে বিনোদ রায় সখী আমার, কানো সে বিনোদ রায়।
বিনোদ বাজে সখী আমার
ও মায়েরা, বিনোদ কপালে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে, বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ বিনোদ বাজে। মুরলী, মুরলী কাকে বলে? মুরলী হচ্ছে গোবিন্দের একটা বাঁশির নাম। কিন্তু গোবিন্দের তো একটা বাঁশি নয়, গোবিন্দের তিনখানা বাঁশি। গোবিন্দের তিনখানা বাঁশির নাম জানো তো? একটা হচ্ছে বেনু, একটা বংশী, একটা মুরলী। বেনু, বংশী, মুরলী। আজকে রাসলীলা হবে না? আজকে রাত 12টা 1টা থেকে রাসলীলা হবে। রাসলীলায় কি বাজে? রাসলীলায় কোন বাঁশি বেজেছিল? মুরলীর তান পঞ্চম গান, মুরলীর তান পঞ্চম গান, কুলবতী চিত চরণী। তাহলে মুরলীর তান, তাহলে মুরলী বেজেছে। তাহলে মুরলী বাঁশিটা কাকে বলে? যে বাঁশিটা 2 হাত লম্বা আর মাত্র 4টি ছিদ্রযুক্ত, সেটাই হলো মুরলী। ওমায়রা, মাত্র 4টি ছিদ্র, আর সেটাই হচ্ছে মুরলী।
আর বেণু কাকে বলে? 6টা ছিদ্র, 12 আঙুল লম্বা। বংশী কাকে বলে? 17 আঙুল লম্বা, 8টি ছিদ্রযুক্ত, তাকে বলে বংশী। কিন্তু গোবিন্দ আজকে যেহেতু রাসলীলা করবেন, ওই জন্য মুরলী নিয়ে এসেছেন। বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ বিনোদ বাজে।